আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এসেছিলাম আজকে কোবাতে। কোবা হলো মদিনা শরীফে অবস্থিত, যেখানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সপ্তাহে একবার করে নামাজ পড়তে আসতেন, যেখানে দু রাকাত নফল নামাজ পড়লে একটা কবুল ওমরাহ হজের সওয়াব। সেই কোবা মসজিদ আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এটা মিনার, এখানে ইমাম সাহেব খুতবা দেন। পৃথিবীর প্রথম জুমা মসজিদ মসজিদে কোবা, এখান থেকে জুমা শুরু হয়েছিল। প্রতিটি ইমানদার মানুষ এখানে এসে দুরাকাত নফল নামাজ পড়ে একটা কবুল হজের সওয়াবের উদ্দেশ্যে। যখন মক্কায় যেতে মদিনাবাসীর কষ্ট হতো, তখন নবীজির কাছে আবদার করলেন যে এখানে আমরা তো মদিনা থেকে মক্কা যেতে অনেক কষ্ট হচ্ছে বা আমাদেরকে দিচ্ছে না যেতে। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা মসজিদে কোবাতে গিয়ে দুই রাকাত নফল নামাজ পড়লে একটা কবুল হজের সওয়াব পাওয়া যায়। সেই মসজিদে কোবা এটা। এখানে এসে যারা নামাজ পড়ছে তাদের সাথে আমরাও নামাজ পড়লাম। আল্লাহ সকলের দোয়া যাতে কবুল করে। আপনাদের একটু পুরাটাই দেখাই। মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা আছে, ওরা পিছনে দরজা দিয়ে ওই পাশে দরজা দিয়ে আসে, ওখানে নামাজ পড়ে ওরা ওদিক দিয়ে চলে যায়। এইটাই মহিলাদের রাস্তা, এটা ওই পাশে মহিলারা নামাজ পড়ে।
এখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ নামাজ পড়তে আসে। আজকে জুমার দিন ছাড়াও প্রতিদিন এখানে মানুষ নামাজ পড়তে আসে। এখানে একটা সাইনবোর্ড আছে, যেটা কোবা মসজিদ। এটা অনেক বড় একটা মসজিদ। এখানে লক্ষ লক্ষ মানুষেরা আসা যাওয়া করে। আমরাও চেষ্টা করছি তাদের সাথে আপনাদের একটা পরিচয় করিয়ে দিতে। পুরো মসজিদটা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। পুরো মসজিদটা এখান থেকে দেখা যায়, উপরে উঠা যায়। আমাদের এখন একটু তাড়া আছে, ওই জন্য উপরে যাচ্ছি না। আপনাদেরকে এটা দেখালাম এবং ভবিষ্যতে আরও আপনাদেরকে দেখাবো। আজকের জন্য এখানে সমাপ্ত করছি। সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।